আসসালামু আলাইকুম, Pathon-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মূলত রুপাই কবিতাটি, যেটার লেখক হলেন জসীম উদ্দীন। জসীম উদ্দীনের লেখা এই কবিতাটি আজকে আমরা লাইন বাই লাইন পড়ব এবং ভিডিও শেষে আমরা মূলভাব নিয়ে আলোচনা করব। তুমি যদি শুধুমাত্র মূলভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে আমি তোমাকে বলবো ভাই, তুমি এখনই এখান থেকে কি করতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা তুমি খাতায় লিখে রাখতে পারো। আর যদি তুমি আমার সাথে লাইন বাই লাইন পড়তে চাও তাহলে বলবো আসো আমরা পড়া শুরু করতে পারি। দেখো এই কবিতাটা কিন্তু, এই কবিতাটার ব্যাপারে যদি তোমাদেরকে কিছু বলি, দেখো এই যে রুপাই, এই রুপাই ব্যক্তি কিন্তু এক্সিস্ট করে। তুমি অবাক হওয়া উচিত তোমার যে আমি যে কথাটা বললাম যে রুপাই আসলে এক্সিস্ট করে, অর্থাৎ রুপাই নামে যে ব্যক্তিকে নিয়ে কবি জসীম উদ্দীন, পল্লীকবি জসীম উদ্দীন যে লিখেছিলেন সে কিন্তু ছিল। এবং আমি তোমাদেরকে তার হলো একটা ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিব না, ভিডিও লিঙ্ক দিব না, আমি বরং তোমাদের সেই ব্যক্তির ছবিটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো স্ক্রিনে। এখন এই যে ব্যক্তি রুপাই, রুপাইয়ের সাথে হলো, রুপাইয়ের সাথে রুপাইকে দেখতেন তার গ্রামে জসীম উদ্দীন, এবং তাকে দেখেই মূলত তিনি লিখেছিলেন। এবং রুপাই এক সময় যেখানে যে যে বর্ণনাগুলো আছে এগুলো রুপাইয়ের সাথে মিলে যায়। এবং পরবর্তীতে রুপাইয়ের একটা সাক্ষাৎকার ইউটিউবে আমি খুঁজে পেয়েছিলাম, সেই সাক্ষাৎকারে রুপাই হলো বলেন জসীম উদ্দীনের ব্যাপারে। আচ্ছা, তার মানে রুপাই কিন্তু এক্সিস্ট করে। এবং আমি হলো ক্লাস 6-এর একটা কবিতা পড়িয়েছিলাম আসমানি নামে, সেই আসমানি কবিতায় তোমাদেরকে আমি বলেছিলাম যে আসমানি কবিতাটাই কিন্তু যে ব্যক্তি আসমানি ছিল সেই আসমানি কিন্তু এক্সিস্ট করতো। আচ্ছা, এরকম বাস্তব চিত্রগুলোকে নিয়েই কিন্তু পল্লীকবি জসীম উদ্দীন গ্রামের এই মানুষ, সহজ সরল মানুষদেরকে নিয়ে কিন্তু লিখতেন এবং এগুলো লিখে কিন্তু উনি জনপ্রিয়তা লাভ করেন। আচ্ছা, আমরা এখন লাইন বাই লাইন পড়বো, আসো শুরু করি। প্রথমত দেখো কি বলা হয়েছে, প্রথমত যে বলা হয়েছে যে এক গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখে কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। দেখো এর ব্যাখ্যাটুকু যদি বর্ণনা করতে চাই, দেখো ব্যাখ্যাতে কি বলা আছে এখানে, দেখো একটু, যে এখানে কবি কি করেছেন, এইখানে কবি এখানে কালো চাষার ছেলেকে বর্ণনা করেছেন যার লম্বা মাথার চুল এবং কালো মুখ, যেন তার মুখে কালো ভ্রমর রয়েছে। এই পঙ্ক্তিটি সাধারণত ওই ছেলের প্রাকৃতিক সৌন্দর্য এবং কালো রঙের মধ্যে কোনো অলঙ্কার ছাড়াই দেখানোর চেষ্টা করা হয়েছে। তারপর দেখো কি বলা হয়েছে পরবর্তী অংশটুকুতে, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দিয়েছে নবীন তৃণের ছায়া।
কবি এখানে কচি মুখের মায়ার সঙ্গে কাঁচা ধানের পাতার তুলনা করতেছেন, যে কচি মুখের মায়ের সাথে ধানের পাতার তুলনা করতেছেন, যার মধ্যে সতেজতা, কোমলতা ফুটে উঠেছে। নবীন তৃণের অর্থাৎ নতুন ঘাসের, নবীন তৃণ মানে কিন্তু নবীন মানে নতুন, তৃণ মানে কিন্তু ঘাস বোঝাচ্ছে, ছায়া দিয়ে তার গায়ের রঙের সতেজতা প্রকাশ করা হচ্ছে। আচ্ছা, পরবর্তীতে দেখো কি বলা হচ্ছে, পরবর্তীতে দেখো কি আছে এখানে, জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু। এইটা নৈবেদিকে আসতে পারে যে কবি এখানে বাহুর সাথে কিসের তুলনা করেছেন, বাহুর সাথে কিসের তুলনা করেছেন। এখানে জালি লাউয়ের ডগার মতো অংশের সাথে কিন্তু বাহুকে তুলনা করেছেন। গাখানি তার শাওন মাসের তেমন তমাল তরু। দেখো এটুকুর ব্যাখ্যা যদি বলতে চাই তাহলে ব্যাখ্যাতে কি বলবো, দেখো কি আছে এখানে, এখানে ছেলেটির বাহু ও গাকে জালি লাউয়ের ডগা এবং শাওন মাসের তমাল গাছের মতো সরু ও শক্তিশালী হিসেবে বর্ণনা করা হয়েছে, যা তার শারীরিক গঠন ও এবং শক্তি নির্দেশ করে। আচ্ছা, পরবর্তীতে দেখো, পরবর্তীতে কি আছে যে বাদল ধোয়া বাদল ধোয়া মেঘে কে গা গু মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। এখানে একটি সৃষ্টিশীল উপমা ব্যবহার করা হয়েছে, যেখানে বলা হচ্ছে বাদল বা বৃষ্টি মেঘে কেউ যেন তেল মাখিয়ে দিয়েছে এবং বিজলি মেয়ে যেন পিছলে পরে আলোর খেল ছড়িয়ে দেয়। এটি প্রাকৃতিক শক্তি এবং সৌন্দর্যের পরিচয় দেয়। পরবর্তীতে দেখো এখানে কি বলা হচ্ছে যে এই অংশটা যদি দেখো, দেখো কি আছে, কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, তাহার মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে যদি এটুকুর ব্যাখ্যা বলি তাহলে দেখো যেখানে এখানে চাষি ছেলের আনন্দময় মুহূর্ত বর্ণনা করেছেন। কচি ধান তোলার সময় কোনো চাষি তার মুখে হাসি ফেলে কাজ করছে, যা জীবন যুদ্ধের তার আনন্দের অনুভূতি প্রতিফলিত করে। পরবর্তীতে দেখো কি বলা হচ্ছে, আমি একটু পানি খেয়ে নেই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, পরবর্তী অংশটুকুকে যদি আমরা পড়তে চাই, দেখো এখানে ষষ্ঠ লাইন, কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লিখি। এইখানে কবি কি বলতেছেন দেখো, খেয়াল করো কবির কথাটুকু, যে কবি কালো চোখের তারার সঙ্গে এমন এক শক্তিশালী উপমা দিয়েছেন যা দিয়ে সবকিছু লেখা সম্ভব হয়। একইভাবে কালো দাঁতের কালি দিয়ে কোরআন লেখার কথা বলেছেন, যা কালো রঙের শক্তি ও মহিমা প্রকাশ করছে। সপ্তম লাইন, জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। বলতেছে যে এখানে চাষি ছেলেটির জীবন ও সংগ্রাম তুলে ধরেছেন, যা জন্মকাল থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার কালো রঙের মাধ্যমে বিশ্বজয় করেছে। আচ্ছা, পরবর্তীতে দেখো কি বলা হচ্ছে, পরবর্তী অংশে দেখো কি বলছে যে সোনাই সেজন সোনা বানাই কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। সুন্দর কথা। কি বলছে কবি এখানে রঙের শক্তি এবং গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বলছেন সোনার তৈরির সাথে গর্ব করার কিছু নাই, কারণ সোনা তো সবাই তৈরি করতে পারে, কিন্তু রঙের মাধ্যমে রামধনুকের মতো মহৎ কিছু তৈরি করা যায়। তারপর দেখো, তারপর অংশটুকু দেখো কি বলছে যে কালো যে জন আলো বানাই ভুলাই সবার মন, তারই পথ রজের লাগি লুটাই বৃন্দাবন। এখানে কবি কি করতেছেন? এখানে কবি কালো রঙের শক্তির কথা বলা হচ্ছে, যা আলো তৈরি করতে পারে এবং সবার মনকে বিভ্রান্ত করতে পারে। কালো রঙের ব্যক্তি বৃন্দাবনের মতো একটি অমূল্য বস্তু অর্জন করতে সক্ষম। বর্ণনা দেওয়া হচ্ছে এখানে যে সোনা নহে পিতল নহে, কি বলছে, সোনা নহে পিতল নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক। এইখানে কবি এখানে বলেন সোনা বা পিতল কিছুই নয়, বরং কালো বর্ণের চাষির ছেলে তার হৃদয়ে এক অমূল্য বস্তু ধারণ করে চাষি ছেলের সত্যিকারের মহত্বের পরিচয় দেয়। পরবর্তী অংশে দেখো কি বলছে যে কালো কালো যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তলার গাও। এখানে কবি কালো রঙের মানুষের জীবনের সঙ্গে তার পরিচয় এবং খাবারের গ্রামের জীবনকে সংযুক্ত করেছেন। কালো রঙের জীবনকে সুরক্ষিত সমৃদ্ধ করার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। আচ্ছা, আখরাতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়ে সবাই টানাটানি। দেখো, এই লাইনটি ছেলেটির শক্তি এবং গুণকে তুলে ধরেছে। বাঁশের লাঠি তার হাতে একটি মূল্যবান অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং খেলাধুলায় তার উপস্থিতি সবার কাছে আকর্ষণীয়। এই যে রুপাই, রুপাই কিন্তু অনেক ভালো খেলতে পারতো। খেলতে পারতো বলতে লাঠি খেলা আগে জনপ্রিয় ছিল, সেই লাঠি খেলা কিন্তু সে খেলতে পারতো। আচ্ছা, পরবর্তী অংশে দেখো কি বলছে। পরবর্তীতে এইখানে কি বলা হচ্ছে যে জারির গানে তাহার গলা সবার আগে, শালসুন্দি বেত যেন ও সকল কাজেই লাগে। বলা হচ্ছে, কবি আরো জানান, তার গলা যখন গান গায় তখন সবার আগে উঠে আসে জারি গান। জারি গান গাওয়ার মতো বিভিন্ন কাজে লাগে, যা তার বহুমুখী দক্ষতার পরিচায়ক। দেখো এখানে শাল সুন্দি বেত বলা হচ্ছে, তো এইগুলো গাছ বলা হচ্ছে যেন সকল কাজে লাগে। এইগুলো গাছের মতো যেমন এই শাল গাছ, সুন্দরী গাছ, বেত গাছ, এগুলো তোমরা দেখেছো কিনা জানি না, তবে আমি এখান থেকে দুইটা গাছ আমি দেখেছি, যেহেতু আমার বাড়ি হলো এই অঞ্চলে। তো শাল গাছ, শাল গাছকে আমরা বেত, গজারি গাছ বলতাম। মূলত আমার বাড়িতে তোমরা অনেকে হয়তো বা জানো, আমার গ্রামের বাড়ি হলো শেরপুর। তো শেরপুর যে গারো পাহাড় আছে সেইখানে দেখা যায় যে অনেক কি আছে, অনেক হলো গজারি গাছ আছে। এই গজারি গাছকে আমরা বইয়ের ভাষায় শাল বা গজারি বলা হয়। সুন্দি বলতে এখানে সুন্দরী গাছ বলতে যে গাছ আমরা জানি যে যেটা হলো সুন্দরবনে পাওয়া যায়, সেই অঞ্চলে মনোগ্রাম বনে মূলত পাওয়া যায়। আর বেত গাছ তো তোমরা অনেকে চিনো, বিভিন্ন বেতে কিন্তু আসবাবপত্র বানানো যায়, এরকম যারা দেখেছো তারা তো জানো। আচ্ছা, এগুলো কিন্তু অনেক কাজে লাগে। ঠিক এরকমই হলো যে আমাদের যে রুপাই আছে, রুপাই কিন্তু বিভিন্ন কাজে লাগে। এটাই হলো বলা হচ্ছে যে আসলে শালসুন্দি বেত সকল কাজেই লাগে। আচ্ছা, পরবর্তীতে দেখো যে কি বলছে এইখানে, এখানে আমি একটু রেক্টেঙ্গেল নেই, এটা তো পড়া হয়েছে, পরেরটা না, এখানে বুড়োরা কয় ছেলেরা ছেলে নয় ও পাগল লোহা, রুপাই যেমন বাপের বেটা কেউ দেখেছো হেন। বলতেছে বৃদ্ধরা ছেলেটিকে পাগল লোহা বা অসম্ভব শক্তিশালী মনে করেন। রুপাই তার বাবার মতো একই পথে চলে। আচ্ছা দেখো, যদিও রূপা নয়তো রুপাই, রূপার চেয়ে দামি, এক কালো কালেতে ওরই নামে সব গা হবে নামি। এইখানে কবি শেষে বলেন যে যদিও রুপাই রূপার মতো নয়, তবু তার মূল্য রূপার চেয়ে বেশি এবং একদিন তার নাম গায়ের প্রতি কোণে কোণে উচ্চারিত হবে।
আমরা এখন মূল ভাবটা দেখব, তোমাদের কাঙ্ক্ষিত মূল ভাব। আমি চেষ্টা করব একটু পড়ে দেওয়ার। দেখো কি বলছে যে মূল ভাব হলো, কবিতার মূল ভাব হলো চাষি ছেলে রুপাই, যিনি কালো সাধারণ, কিন্তু তার মধ্যে বিশাল শক্তি, গুণ এবং সম্ভাবনা রয়েছে। তার কালো রঙের মধ্যে সে জীবন সংগ্রামে জয়ী হয়ে সমগ্র গ্রামে তার নাম প্রতিষ্ঠিত করবে। তো এর মাধ্যমে এই অংশটুকু আসলে শেষ হলো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, এবং তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হলো তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।